আপনারা জানেন দেবী পক্ষ শুরু হয়ে গেছে। পুজোর আগে কিন্তু একটা দুর্যোগের সম্ভাবনার কথা জানিয়েছিল হাওয়া অফিস, সেক্ষেত্রে কিন্তু খানিকটা স্বস্তি বলা যেতে পারে। হাওয়া অফিস সূত্রেও মারফত এমনটাই খবর উঠে আসছে যে সেক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বেশ কয়েকটি জেলায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। যদিও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। তবে নিম্নচাপের প্রভাবে ষষ্ঠী পর্যন্ত সারা রাজ্যে একটা বৃষ্টির পূর্বাভাস থাকছে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। তবে তারই মধ্যে খানিকটা স্বস্তির খবর যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়, জানিয়ে দিল আবহাওয়া দফতর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমাদের সকলেরই একটা চিন্তা ছিল যে বৃষ্টি হতে পারে কিনা, পুজোর সময় বিশেষত বৃষ্টি হবে কিনা, পুজোতেও কি চলবে বৃষ্টি, কি জানাচ্ছে হাওয়া অফিস?
আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে সেখানে পুজোয় প্রবল দুর্যোগের সেরকম কোনো সম্ভাবনা নেই এমনটাই জানাচ্ছেন তারা। পুজোর আগে নিম্নচাপের একটা প্রভাব রয়েছে, কারণ আজকেই বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আপাতত জানানো হয়েছে। এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, যে কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিটা বজায় থাকবে পুজোর দিনগুলোতে। তবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে পুজোর কয়েকটি দিন। এবং আজকে মূলত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। পুজোয় কেমন থাকবে আবহাওয়া সেই নিয়ে একটা চিন্তা প্রত্যেক বাঙালিরই রয়েছে। সেই সংক্রান্ত পূর্বাভাস যে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বৃষ্টি চলবে, তবে ভারী বৃষ্টি বা দুর্যোগের কোনো সম্ভাবনা নেই বলেই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ মৌমিতা।